বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম ভালোবাসা জানি না বন্ধু প্রেম কারে কয়। তুমি আমার জীবনের বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুঃখ সুখে নিঃস্ব হয়ে যায় রাজা রে রাজা, মানুষ বাঁচে না বন্ধু ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। অপবাদ আমি জানি না বন্ধু, কলঙ্ক কারে কয়। তুমি আমার মরণের বন্ধু, তুমি আমার ক্ষয়। ও তুমি কই কই, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়। পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
Hello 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 sit sit hello hello test test hello. একটু মঞ্চে থাকো, এখানে আসো, এখানে এখানে দাঁড়াও, এখানে এখানে। আচ্ছা গুরুদেব কোন দিকে ঘুরে হয়নি গো? এদিকে আসেনি? বেশি দিছে? আচ্ছা বেশি দেয়নি তো? এক্ষুনি দেবে, কথা দিলাম। এক সেকেন্ড, তার আগে কিছু বলেনি। ওদিকে গেছিল গুরুদেব? সামনে গেছিল না? ওদিকে আমার সে মালতী বৌদি বলেন না, ওই দেখো। যাই হোক, আচ্ছা যখন এদিকে কম হয়েছে গুরুদেব একটা কথা বলতে পারি কি? যখন এদিকে যখন যায়নি তো তার জন্য একটা ডেমারেজ দিয়ে যেতে হবে। সেটা ডেমারেজটা কি বলতো? নাম কি, বাড়ি কোথায় আর ফোন নাম্বার। ঠিক বলেছি? একা পেয়েছি তোমার সাথী সঙ্গের মঞ্চের ময়দানে কিংবা মাঠের ময়দানে, গুরু তাই তো? হ্যাঁ, এবার নামটা বলো।
আমার মা বোনেরা কেমন আছে?
ভালো নেই।
শুধু হেস হেসেই যাচ্ছে। তোমরা সবাই কেমন আছো?
এটা চব্বিশ পরগনার ভাষা এরকম, যা ইচ্ছা কথা বললে হয়ে যাবে।
শুধু একজনেরই হাত হচ্ছে
চব্বিশ পরগনার ভাষা এরকম, তো মেদিনীপুরের ভাষা বলবি।
হেসে যাচ্ছে।
সব নন্দকুমারের মাল, সব নন্দকুমারের মাল,
এইদিকে তোমরা সবাই কেমন আছো?
সব নন্দকুমারের মাল।
তোমার ব্রেকআপ হয়েছে?
তোমার সঙ্গে কি কথা বল?
আর এদিকে তোমরা সবাই কেমন আছো? কেউ ভালো নেই।
ওই কি নায়িকা এখানে নায়িকা?
এই কাকু মনে হয় বৌদির সাথে ঝগড়া করে এসতে পারে।
আসলে পানা পুকুরে চান করে আসছে তো, ওই জন্য কারোর গলা ফোটেনি। যাই হোক,
আরে এদিকে তোমরা সবাই কেমন আছো?
আর তোমরা?
কাই কাই
ভালো নেই? একটা গার্লফ্রেন্ড খুঁজে দেবো এখানে। আমার নাম রুবি, বাড়ি হাওড়া।
আমার নাম রবি, বাড়ি হাওড়া শ্যামলাফুলি।
আর মোবাইল নাম্বারটা কে দিবে? আমি দেবো। আচ্ছা, তার আগে একটু মঞ্চে আসে, নাম্বার দেবো, তোমার পুরস্কারটা তুমি নিয়ে যাও। আমার এখানে সম্মানীয় পালবাবু মহাশয় রয়েছেন, তোমার হাতে হাত রেখে উনি পুরস্কারটা দিতে চান, নিতে চাও, নিতে হবে তো, তারপরে মোবাইল নাম্বার দেবো, তাই তো? একদম।
হ্যালো হ্যালো, আমি জানি না, এই অনুষ্ঠানটা খুবই পছন্দ হয়েছে আমার। আজ একটা দিয়েছি পাল বাবু বলে একশো টাকা দিয়েছি।